বিসমিল্লাহির রহমানির রহিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি ফা'বুদিল্লাহা মুখলিসান লাহুদ্দীন। আলা লিল্লাহিদ দীনুল খালিস ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া ما نعبدهم ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহ ইলাল্লাহি যুলফা। ইন্নাল্লাহা ইয়াহকুম বাইনাহুম بينهم فيما هم فيه يختلفون. إن الله لا يهدي من هو كذيب كفار. لو أراد الله أن يتخذ ولدا لاصطفى مما يخلق ما يشاء. سبحانه هو الواحد القاهر. الله أكبر. بسم الله الرحمن الرحيم. أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء وضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب। وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله الله خير الماكرين। আমরা এই কোরআনের মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, আগামীতে আপনারা কারা আসবেন সে বিষয়ে আমাদের সমস্যা নাই, তবে যেই বাজারে আসেন না কেন, আমি বর্তমান প্রধান উপদেষ্টা লক্ষ্য করে কথা বলতেছি, যদি প্রাইমারি এডুকেশন থেকে শুরু করেন প্রত্যেকটা সাবজেক্টের ভিতরে যদি আল্লাহর কোরআনের সংবিধান দেওয়া হয়, যদি আল্লাহর কোরআনের শিক্ষা চালু করা হয়, এই সমাজটা সোনার সমাজে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে আমরা দীর্ঘ সময় ধরে আপনারা দেখেছেন যে কোরআনের কথা বলার মতন কিন্তু পরিবেশ আমাদের নিয়ন্ত্রণে ছিল না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 105 নম্বর আয়াতের ভিতর বললেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ।
আওয়াজ দে কন্যা, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতর আমাদেরকে জানিয়ে দিলেন, নিশ্চয় আমি তোমার প্রতি পূর্ণ কোরআন শরীফ পরম সত্যতার সাথে এই জন্যই নাজিল করেছি যে তুমি সে অনুযায়ী মানুষের উপর আল্লাহর প্রদর্শিত পন্থায় রাষ্ট্র পরিচালনা করবে। কথা বলেন, কি পরিচালনা করবে? আরো জোরে বলেন, কি পরিচালনা করবে? রাষ্ট্র পরিচালনা করতে হবে কি দিয়া? আল্লাহর কোরআন দিয়ে। আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, আগামী 24 ঘন্টার ভিতরে এই বাংলার জমিনটা সোনার জমিনে পরিণত হয়ে যাবে। আমরা আজকে টিভি খুললেই, ফেসবুক, ইন্টারনেট খুললেই দেখা যায় বাংলাদেশে শুধু চুরি আর চুরি, দেশের টাকা অন্য দেশে পাচার হয়ে চলে গেছে। কথা বলেন, দেশ থেকে চুরি হয়েছে কি হয় নাই? কথা বলেন, দেশ থেকে চুরি হয়েছে কি হয় নাই? এই চুরি এত আইন করা হলো, এই চুরি কি বন্ধ করা গেছে? এই চুরি আগামী কিয়ামত পর্যন্ত বন্ধ করা যাবে না, যতক্ষণ পর্যন্ত ইসলামী রাজনীতি, ইসলামে যতক্ষণ পর্যন্ত কোরআন দিয়ে দেশ, রাষ্ট্র, সমাজ, সরকার পরিচালনা না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই জমিন থেকে চুরি নামক জিনিস কখনো বন্ধ হবে? আরো জোরে বলেন, হবে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যদি প্রাইমারি এডুকেশন থেকে শুরু করি, প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থার ভিতরে কোরআন দিয়ে যদি শিক্ষা ব্যবস্থা চালু করা হয়, কোন সন্তান তার মার গায়ে হাত তুলবে না, বাপকে ধরে মারবে না, ইসলাম বিরোধী কোনো কাজ কোনো সন্তান করবে না, যদি প্রত্যেকটা ক্লাসে ক্লাসে আল্লাহর কোরআন বাস্তবায়ন করে দেওয়া হয়। আমার ভাইয়েরা, আমি আয়াতের ব্যাখ্যা বোঝানোর জন্য একটি ঘটনা যদি আপনাদেরকে বলি বুঝতে পারবেন। একজন ছিলেন সম্রাট দজ্জির নামক একজন ছিলেন জালিম শাসক। সম্রাট দজ্জির মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রুলার চালাইত, এত বেশি পরিমাণ তাদের উপরে নির্যাতন করত। এইবার সম্রাট দজ্জির বলতেছেন, আমি একটি কাজ করতে চাই যে মুসলমানদের সাথে আমি যুদ্ধ ঘোষণা করে দিলাম। সম্রাট দজ্জির যখন যুদ্ধের ঘোষণা দিয়ে দিল, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে জুবাইর মুসলিম সেনাপতির কাছে এই কথাটা যখন নিয়ে চলে গেল, যাওয়ার পরে যখন ডাক দিয়ে বলতেছেন, এই কথাটা যখন তাকে যখন বলতেছেন, সম্রাট ডজ্জির আমাদের বিরুদ্ধে মুসলমানদের জন্য যুদ্ধের ঘোষণা করেছে। এই সম্রাট ডজ্জির মুসলমানের যেই বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে, তার বিরুদ্ধে যদি তার সাথে আমরা লড়াই করতে চাই, তার সাথে যদি যুদ্ধ করতে চাই, আমাদের মুসলমানদেরকেও প্রস্তুতি নিতে হবে। আমার ভাইয়েরা, মুসলিম সেনাপতি ডাক দিয়ে বলতেছি, আমরা যদি কাফেরদের উপরে জয়লাভ যদি করতে চাই, এই জয়লাভ করতে চাইলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। মুসলিম সেনাপতি সবাইকে যখন এক জায়গায় একত্রিত করে ডাকলেন, একত্রিত করে ডাকার পরে ডাক দিয়ে বলতেছি, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি আমাদের মাঝে সিদ্ধান্ত, সবাই সিদ্ধান্ত দাও, আমরা এইভাবে যে মুসলমানেরা কাফেরদের উপরে জয়লাভ করতে পারবো, এমন সিদ্ধান্ত আমাদের সবাইকে একসঙ্গে এরকম সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না না? মুসলিম সেনাপতি যখন এই কথাটা বললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর ডাক দিয়ে বলে, মুসলিম সেনাপতি, আমি একটি সিদ্ধান্ত দিতে চাই। বলে, কি সিদ্ধান্ত তুমি দিতে চাও? বলে, মুসলিম সেনাপতি আমাদেরকে ঘোষণা দিয়েছেন, যারা মুসলমানদেরকে হত্যা করতে পারবে, মুসলিম সেনাপতিকে হত্যা করতে পারলে তাকে 10,000 স্বর্ণ মুদ্রা তাকে পুরস্কার দেওয়া হবে। আর তার মেয়ে রাজকন্যা হিলেন তদানীন্তন যুগের সব থেকে যেই ব্যক্তি সুন্দর, ওই ব্যক্তির সাথে রাজকন্যা হেলেনের সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দেওয়া হবে। আমার ভাইয়েরা, এই কথা যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, তাহলে সে যদি 10,000 স্বর্ণ মুদ্রা পুরস্কারের যদি ঘোষণা দিয়ে দেয়, তাহলে আমরা কি করতে পারি? আব্দুল্লাহ ইবনে জুবাইর ডাক দিয়ে বলতেছেন, তাহলে আমরা এটাই করতে পারি, তারা দিতে চেয়েছে মুসলমানদেরকে মারার জন্য 10,000, আমরা কৌশল করে বলতেছি আমরা যেই ব্যক্তি সম্রাট দর্জিকে হত্যা করতে পারবে আমরা তাকে 20,000 স্বর্ণ মুদ্রা আমরা তাকে উপহার দিব। কৌশল করলো, পাল্টা কৌশল। আমার ভাইয়ের, আমি যে কোরআনটা বোঝানোর চেষ্টা করতেছি, এইবার যখন এই ঘোষণা যখন দিয়ে দিলাম, ঘোষণা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মুসলিম সেনাপতির তরফ থেকে যখন ঘোষণা দেওয়া হলো যে সম্রাট দর্জিরকে যে হত্যা করতে পারবে তাকে 20,000 স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। আমার ভাইয়েরা, জিহাদের জন্য মুসলমানদেরকে প্রস্তুতি তারা যখন নেওয়া শুরু করে দিল, এই প্রস্তুতি যখন তাদের নেওয়া হয়ে গেল, প্রস্তুতি নেওয়া যখন শেষ, এমন তো অবস্থায় জিহাদের ময়দানে মুসলমানেরা যখন তারা রওনা হলেন, মুসলমানেরা যখন জিহাদের ময়দানে যখন রওনা হয়ে যায়, কাফেরদের ভিতর সবাই বলতে শুরু করলো, এমনি তো মুসলমানদের সাথে পারা যায় না, মুসলমানেরা যদি একবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে তারা যখন সামনের দিকে যখন আসে, পৃথিবীর কোনো শক্তিকে তো তারা ভয় পায় না, এমনি তো তাদের সাথে পারা যায় না, আবার আমরা তাদের সাথে জিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে যাব, যেই সম্রাট দর্জিরকে হত্যা করতে পারবে তাকে নাকি 20,000 স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই জায়গার ভিতর থেকে কিছু কাফেরগুলো এমনিতেই ভয়ে যুদ্ধের ময়দান ত্যাগ করে তারা চলে গেল। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে জুবাইর মুসলিম সৈন্যদেরকে নিয়ে সবাই মিলে যখন জিহাদের ময়দানে চলে গেলেন, এই জিহাদের ময়দানে যাওয়ার পরে যখন তেনারা এই কাজগুলো করতে লাগলেন, যুদ্ধ শুরু হয়ে গেল।
ইসলামের পক্ষে আর বিপক্ষে যুদ্ধ যখন শুরু হয়ে গেল, এমন তো সময় তার মেয়ে সম্রাট দজ্জিরের মেয়ে রাজকন্যা হেলেনের হাতে পতাকাটা দেওয়া হলো। যেই ব্যক্তি মুসলিমদেরকে হত্যা করে বিজয় ছিনিয়ে আনতে পারবে তাকে 10,000 স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। আর পুরস্কারের পাশাপাশি তাদেরকে রাজকন্যা হেলেনের সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দেওয়া হবে। জিহাদের ময়দান যখন মুসলমানেরা যুদ্ধ করতে লাগলো, জিহাদ করতে করতে এক পর্যায়ে বিশাল আকারের নেতা সম্রাট দজ্জির ইসলামের বিপক্ষে শক্তি কাফের মুশরিক বেদী সম্রাট দজ্জির যখন আব্দুল্লাহ ইবনে জুবাইরের সামনে যখন তার তরবারির সামনে যখন পড়ে গেল, তরবারির সামনে যখন পড়ে যায়, ওই সময় ডাক দিয়ে বলে, আহারে, এই 20,000 স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়ার কথাটা তো আমার সিদ্ধান্ত। ও আল্লাহ, আমারে কোন পরীক্ষার ভিতরে ফেললা? যদি আমি তাকে হত্যা করি সবাই বলবে মুসলমানেরা লুভির জাত, কারণ 20,000 স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়ার কথাটা ছিল, এটা আমার সিদ্ধান্ত। আব্দুল্লাহ ইবনে জুবাইর ডাক দিয়ে বলে, আল্লাহ, কোন পরীক্ষার ভিতরে ফেললা রে মাবুদ? আমি যদি তার হত্যা না করি মুসলমানেরা তো জয়লাভ করতে পারবে না, আর যদি হত্যা করি সবাই বলবে টাকার জন্য আমি তার হত্যা করেছি। চিন্তায় তিনি দাঁড়িয়ে গেলেন, তার তরবারিটা হাতের ভিতরে। আব্দুল্লাহ ইবনে জুবাইর এই তরবারি নিয়ে চিন্তা করতে শুরু করে দিলেন। এমন সময় আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ, আমি কি করি গো আল্লাহ? এবার আব্দুল্লাহ ইবনে জুবাইর খেয়াল করে দেখতেছেন গায়েবী ইলহাম এসে আওয়াজটা চলে আসলো, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমার একটা ভয়ের, তোমার একটা ভুল করার কারণে তরবারি যদি না চালাও আর যদি মুসলমানেরা জয় লাভ যদি না করতে পারে, কাল কিয়ামতের ময়দানে ইসলাম বিজয় না হওয়ার কারণে আল্লাহর আসামির কাঠগড়ায় তোমারে দাঁড় করানো হবে। আব্দুল্লাহ ইবনে জুবাইর আর দেরি না করে এইবার যখন তার তরবারিটা আল্লাহর নাম দিয়া তার তরবারিটা যখন চালায়া যখন দিলেন, সম্রাট দজ্জির চিরতরে দুনিয়ার বুক থেকে ইসলাম বিরোধী শক্তির কাছে আল্লাহ তাআলা মুসলমানদেরকে জয়দান করে দিলেন। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার দেখুন কোরআন জানার কত দাম। আব্দুল্লাহ ইবনে জুবাইর যখন তার হাতে ইসলাম বিরোধী শক্তি দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, এমন তো সময় এইবার মুসলিম সেনাপতি ডাক দিয়ে বলতেছে, ও মুসলিম সৈন্যরা রে, কি সম্রাট দজ্জিরকে হত্যা করেছো, তাকে আমরা এই জায়গায় তোমাদেরকে ডাকতেছি। সম্রাট দজ্জিরকে কে হত্যা করেছ এই কথাটা কেউ বলতে চায় না, কেউ বলতে চায় না। এইবার রাজকন্যা হেলেনকে গ্রেফতার করা হলো। সম্রাট দজ্জিরের মেয়ে রাজকন্যা হেলেনকে গ্রেফতার করা অবস্থাতে এইবার সমস্ত মানুষদেরকে একত্রিত করে মুসলমানদেরকে কাতারবদ্ধ হয়ে তাদেরকে বলতেছেন, কি সম্রাট দজ্জিরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছ, আমার সামনে চলে এসো, আসার পরে আমার কাছ থেকে পুরস্কারটা নিয়ে যা। সম্রাট দজ্জি আর সম্রাট দজ্জিরকে যিনি হত্যা করেছেন আব্দুল্লাহ ইবনে জুবাইর, তিনি আর সামনেই আসে না। সামনেই না আসার কারণে মুসলিম সেনাপতি বলে ধমক দে বলে, কে তারে শেষ করেছ, সামনে এসে পুরস্কার নিয়ে যাও। এইবার রাজকন্যা হেলেনের মেয়ে ডাক দিয়ে বলতেছে, ওই যে রাজকন্যা হেলেন সম্রাট দজ্জিরের মেয়ে ডাক দিয়ে বলতেছেন, আমার বাবাকে কে হত্যা করেছে আমি দেখেছি এবং তাকে দেখলে চিনতে পারব। এইবার তাকে যখন নিয়ে চলে আসা হলো, আসার পরে তাকে যখন বলা হলো এই যে লাইনের ভিতরে সবাই বসে আছে, এই বসে থাকার যেই ব্যক্তিটা মাথাটা নিচু দিকে করে আছে, আব্দুল্লাহ ইবনে জুবাইর তার মাথাটা নিচু করে আছে। এই আব্দুল্লাহ ইবনে জুবাইর এই ব্যক্তিটাই আমার বাবাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। তবে আমার একটি প্রশ্ন, এই ব্যক্তি তো আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় করেছেন, তাতে সমস্যা নাই, তবে কেন 20,000 স্বর্ণ মুদ্রা এটা নেওয়ার লোভ তার ভিতর কেন নাই? এটা নেওয়ার জন্য তার আগ্রহী নয়। এবং আমি রাজকন্যা হেলেন আমার সঙ্গে বিয়ে করার জন্য সবাই রাজা বাদশারা পাগল ধরে আছে, কিন্তু এই ছেলের ভিতরে কোন রকম লোভ দেখা যায় না, কোন রকম লোভ দেখা যায় না। ও মুসলিম সেনাপতি, আমি জানতে চাই এই ছেলেটি কোন ইউনিভার্সিটির ছাত্র? মুসলিম সেনাপতি ডাকতে বলতেছেন, এই আব্দুল্লাহ ইবনে জুবাইর এমন একটি ইউনিভার্সিটির ছাত্র। বলে কোন ইউনিভার্সিটির ছাত্র? মুসলিম সেনাপতি ডাক দিয়ে বলতেছেন, এই ছাত্র আব্দুল্লাহ ইবনে জুবাইর কোরআন নামক ইউনিভার্সিটির ছাত্র। আওয়াজ দেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আমরা এখান থেকে শিক্ষা নিলাম কি, যে কোরআন যদি আমাদের সংবিধানে থাকে, কোরআন যদি আমাদের স্কুল ব্যবস্থাতে থাকে, তাহলে চরিত্রতা এরকম গঠন হবে। আজকে কোরআনের শিক্ষা না থাকার কারণে ওই সমস্ত যুবকগুলো সারা রাত ধরে অ্যান্ড্রয়েড ফোন টিপে ফজরের যখন আজান দেয়, ওই আজান দেওয়ার সময় তারা ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যখন ওয়াজ করতে আসি, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমার সন্তান আমাকে ভাত দেয় না, আমাকে মারধর করে। ও মা, আমি তোমাকে বলি, যদি আজকে যদি বাংলাদেশের আইনে যদি কোরআনের শিক্ষা যদি বাস্তবায়ন থাকতো, কোরআন দিয়ে যদি দেশ রাষ্ট্র সমাজ সরকার চলতো, সন্তান তখন পড়তো ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মায়ের সামনে তোমরা উহ পরিমাণ জোরে শক্ত করে কথা বলতে পারবে না। তাহলে ওই সন্তান কোরআন পড়তো, কোরআনের ব্যাখ্যা বুঝতো, কখনো ওই সন্তান মাকে লাথি মারতো না, ওই সন্তান কখনো মাকে কষ্ট দিত না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যদি আজকে কোরআন দিয়ে দেশ রাষ্ট্র সমাজ চলতাম, যিনি মুসলিম সরকার হবে ওনার সর্বপ্রথমে চারটা কাজ। কথা বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? চারটা।